কেউ প্রশ্ন করতে পারে আপনাদের গীতার দাম বেশি, গীতা প্রেসের গীতা অনেক দাম কম। আপনি বলবেন কথা ঠিকই, গীতা প্রেসের এরকম মোটা গীতা পাবেন কম পয়সা, আমাদের গীতাটা এত মোটা নয়, দাম বেশি। কিন্তু আপনাকে আমি একটা ছোট্ট প্রশ্ন করব, একই গাড়ি বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম দাম হয়, কি জন্যে আপনি বলুন? হ্যাঁ, তার কারণ আছে কি না? তা সেটা আপনাকে জানতে হবে। আমাদের গীতাটা হচ্ছে সম্পূর্ণ গীতা এবং খুব সুন্দরভাবে 18টা অধ্যায়, প্রত্যেকটা শ্লোককে একদম শব্দার্থ, অনুবাদ, ব্যাখ্যা দিয়েছেন। কোন শ্লোক কোথায় আছে পেছনে খোলার খুব সুন্দর দেখুন একদম সিস্টেম দিয়ে দিয়েছে। হ্যাঁ, এইভাবে আপনাকে খুলে দেখতে পাবেন কোন শ্লোক কোথায় আছে। এমনকি গীতার খুব সুন্দরভাবে মাহাত্ম্য প্রদান করেছেন। হ্যাঁ, এবং সবথেকে বড় জিনিস কি, এই তাৎপর্যে আপনি শ্লোকের মূল গূঢ় তত্ত্ব জানতে পারবেন। যেমন একটা শ্লোক খুলল, রাজগুহ্য যোগ দ্বিতীয় নম্বর শ্লোক নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রমিদম উত্তমম প্রত্যক্ষ ভবম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। দেখুন, এই জ্ঞানটাকে সবথেকে বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ বলছেন, সবথেকে গোপনীয় বলছেন, এবং এটা পবিত্র, পড়া মাত্রই আপনার হৃদয় নির্মল পবিত্র হবে। প্রত্যক্ষ অবগম ধর্মম, আপনি প্রত্যক্ষভাবে অনুভব করতে পারবেন যে গীতা পড়ার কি ফল। সেই জন্যে আমি আপনাকে বলবো, আপনার বাড়িতে তো অনেক আলমারি, টিভি, অনেক কিছু মূল্যবান জিনিস আছে, তাই আপনি সামান্য একটু মূল্য দিয়ে এই গীতাটা বাড়িতে রাখুন। বাড়িতে রাখলেই আপনার কল্যাণ, আর আপনি সময় পেলে পড়বেন, খুব আনন্দ পাবেন। হ্যাঁ, শ্রীল প্রভুপাদের এই গ্রন্থ পড়ার ফলে মানুষ খুব সহজে পরিবর্তন হয়েছে। আপনারা ইস্কনে গেছেন, তবে দেখেছেন কত দেশ বিদেশে ভক্ত এসছে শুধু ওই গীতা পড়ে, ভাগবত পড়ে, চৈতন্য চরিতামৃত পড়ে।